হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকালবেলা দেখো চান করেছি, এত ঠান্ডা লেগেছে, এই চাদর পরেছি, একটু হাটে গেছিলাম। আর আজকে আমি এত কাচাকুচি করছি, খুব ঠান্ডা লেগেছে। এই দেখো ছাদের উপরে সব জামা কাপড় মেলানো হয়ে আছে। একটু মাছ আনতে গেছিলাম, মাছের এত দাম, ওই দেখছো, দেখাচ্ছি একটু, 70 টাকা করে এই আমরা বলি লোটে মাছ। এই দেখো মাছ আনতে গেছিলাম, কেননা আমার মেয়ে একটু এই লোটে মাছটা খুব পছন্দ করে, মানে খুব খুব। ওকে যদি ইলিশ মাছ যদি ফেলে, এই লোটে মাছ সারাদিন দিলেও খেয়ে থাকবে, খুব পছন্দ করে। এই দেখছো মাছগুলো কত সুন্দর সাইজ, কিন্তু 70 টাকা করে নিয়েছে কিলো। এই দেখো মাছটা সাইজটা দেখো, খুব সুন্দর মাছটা নিয়েছে। একে দিয়ে আজকে রান্না করব সকালবেলা। তোমাকে দেশে কেমন ঠান্ডা পড়েছে? আমার কাছে দেশে তো খুব ঠান্ডায় পড়েছে। এই দেখো চাদর গায়ে দিয়ে বসে আছি, আর কিছু বলবো না, রেখে দিচ্ছি।